তো নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ দেখো আমি বেরিয়ে পড়েছি ননোদের বিবাহ বার্ষিকীতে যাব বলে। তো ননোদের বিবাহ বার্ষিকীর পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, বাড়ির সবাই মিলে যাব ননোদের বিবাহ বার্ষিকীতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো আমি গাড়িতে করে
দেখো বন্ধুরা, আমরা পৌঁছে গেছি আমার বাড়ি। তো গাড়িটা একটু একটা বাগানে রাখা হয়েছে একটা মাঠে, তো সেখানে গাড়ি ঢুকবে না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তো দু তিন মিনিটের মতো হেঁটে যেতে হবে। তো এই যে দেখো এদিকটা এই যে একটা মন্দির আছে, এই যে বাড়ির মা বাবা সবাই এগিয়ে যাচ্ছে, এখানে একটা মন্দির আছে। তো চলো হেঁটে যাচ্ছি। তো সবাই এসেছি, শুধু তোমাদের দাদাভাই আসতে পারেনি, ও ডিউটি গেছে, তো ডিউটি তো যেতেই হবে। তো মনটা একটু খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, সবাই বাড়ির সবাই যাচ্ছি। তো চলো কী কারণে যাচ্ছি তোমাদেরকে তো বলেছি, ননদের বিবাহ বার্ষিকী। তো চলো পুরো ভিডিওটা তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাই যাচ্ছে এই যে।
তো দেখো বন্ধুরা, আমি মামার বাড়ি চলে এসেছি, আর এটা আমার ননদ আর নন্দাই। তো এরই বিবাহ বার্ষিকীতে আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ
তো তোমাদেরকে সমস্ত ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ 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 এদিকটা একটু অন্ধকার আছে। এই যে আমি আর অনিকেত এই যে দাঁড়িয়ে আছি, দেখো এই যে অনিকেত, অনিকেত আমার সাথে এসছে ভিডিও বানাতে। এ দেখো, আরে দেখে যা।
লজ্জা করছে।
হুম, প্রচন্ড ঠান্ডা পড়েছে, এখানটা হাওয়া দিচ্ছে। এই যে এখানটা ননদের কেক কাটা হবে। এই যে জামাই দাঁড়িয়ে আছে,
হাই,
এই যে আমার নন্দাই। কি রে,
বেলুনের ভেতরে লজেন্স আছে দেখো।
এই যে বেলুনের ভেতরে লজেন্স দেওয়া হয়েছে, এখানটায় সেলিব্রেশন হবে। তো চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি সব। তো দেখো বন্ধুরা, আমি আর আমার ছেলে এই যে ছাদে চলে এসেছি। আর দেখো আমার ননদ এই যে মাথায় একটা ফুল গেঁথে দিয়েছে, গোলাপ ফুল। বলে বৌদি তুমি মাথায় একটা গোলাপ ফুল দাও, তো গোলাপ ফুল দিয়ে দিয়েছে। তো আমি আমার ছেলে এই যে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই তো আসতে পারেনি, খুব খারাপ লাগছে, তো কিছু করার নেই। এই যে এদিকটা একটু এই যে সব কাজ চলছে এদিকটায়।
ঠিক আছে, ভিডিও করবো এবার।
হ্যাঁ ঠিক আছে,
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
ঠিক আছে। হাততালি হাততালি হাততালি।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার।
এনে বেলুন ফাটা, বেলুন ফাটা। অনু অনু এখানে
যা ছিল স্বপ্ন আশা, আজকে পেল সে ভাষা, এই সুখেরই লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা, দুজনের ভালোবাসা।
লজে
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার,
এই তো, এই কেক মাখানো। ব্যাস, তুই দিলি তোকে দিয়ে দিলাম।
আমি তোমার। নিজেকে উজাড় করে তোমার কথায় সুরে এই সাজাবো স্বপ্নের গান সোনালি আশার ভোরে, সোনালি আশার ভোরে, তুমি আমার চিরসাথী।
কি মামা? ও মামি, মামি এই তো, এই তো ভিডিও হচ্ছে কিন্তু।
শুভ সকাল শুভ রাতি, এই জীবনে পেয়েছি তোমায়, তুমি আমার, আমি তোমার, তুমি আমার,
আরে সবাই একটু হাসো। এই অনিকেত,
আমি তোমার।
হ্যাঁ পুচু।
তুমি আমার চিরসাথী, শুভ সকাল শুভ রাতি, এই জীবনে।
যে যাকে পারবি ধরে নে ছবি তুলে নে।
হ্যাঁ দাঁড়াই,
এই যে আমাদের
কাকিমা এদিকে তাকাবে তো, তাকাতে পারতেছে না। ঠিক আছে,
আপনি আপনি চলে এসছে।
না কোনটা করবি নিয়ে কর্তাটা
নাচের ভিডিও করবে?
ময়ে ময়ে
তো আমরা এখন সবাই মিলে রিলস বানাচ্ছি।
হেভি গান।
তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমরা প্লিজ আমার শর্ট ভিডিওগুলো দেখে নিও। তো চলো,
দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনে আমার মন, স্বপ্নের দিনে জীবনে আসবে কখন?
তো দেখো বন্ধুরা, আমি একটু ছাদে চলে এসেছি, মামাদের ছাদে। তো এখানে কিছু শর্ট ভিডিও বানাচ্ছি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে বলছি, তারা প্লিজ আমার শর্ট ভিডিওগুলো একটু দেখো আর আমাকে একটু সাপোর্ট করো আর একটা লাইক কমেন্ট করো, এটা আমি চাইবো। তো চলো তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, তোমরা দেখতে।
বানাচ্ছ ভিডিও? ভালো করে বলবে তো খাবো। হুম, এমন করে বলো না, এই যে খাচ্ছি।
কি লাগবে? মিষ্টি লাগবে?
না কিছু লাগবে
কিছু লাগবে না? আর কম করে খাচ্ছ কেন? লজ্জা পাচ্ছ?
না। তো দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো আমি একটু মাঠটার দিকে ঘুরতে বেরিয়েছি, আমি আর আমার এই ননদ, এই যে আমি আর আমার ননদ একটু ঘুরতে বেরিয়েছি। তো এদিকটাতে না প্রচুর কড়াই শাক হয়েছে, এই যে এদিকটাতে দেখো প্রচুর কড়াই শাক হয়েছে, তো একটু দেখতে বেরিয়েছি। আর ওদিকটাতে তো বাগান আছে, ফুলের বাগান।
তো বাড়ি যাব আজকে, তো একটু দেরি করে যাব বাড়ি। তো এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো দেখো বন্ধুরা, আমরা একটু নদীর ধার ঘুরতে চলে এসেছি। এ দেখো এই যে পেছন দিকটা নদী, বড় নদী।
তোরটাও ফাটি ফেলেছি।
তো নদী দিকটা আমরা একটু ঘুরতে চলে এসেছি বিকেলের দিকে,
রূপনারায়ণ, রূপনারায়ণ।
রূপনারায়ণ নদী। হ্যাঁ, তো নকুলানে মানে মামার বাড়ি, তো সেখান থেকে আমরা একটু পাঁচ পাঁচ মিনিটের রাস্তা, পাঁচ মিনিট, তো পাঁচ মিনিটের মতো লাগবে মামাদের বাড়ি থেকে, পাঁচ দশ মিনিটের মতো লাগবে এই নদীর ধারকে আসতে। তো দেখো নদীর ধারে চলে এসেছি। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে একদম। দেখো চাদরটা যে গায়ে দিয়ে নিয়েছি, তো বিশাল হাওয়া দিচ্ছে নদীর ধারটায়। তো আমি, আমার ছেলে, জায়ের ছেলে, আমার ননদ চলে এসেছি। এই যে এদিকটা নদী।
জোয়ার দেখা যাচ্ছে তো,
তো দেখো ওই যে ওখানে একটা নৌকা দাঁড়িয়ে আছে, ওই যে ওখানটা মাটি খালি করছে, যে নৌকাটা মাটি এসছে নৌকায় করে, তো নৌকা খালি করছে মাটিগুলো।
হাঁটু পর্যন্ত।
তো ওই দেখো এই যে নদী, ওই যে ওরা যাচ্ছে, এই যে আমার ছেলে, জায়ের ছেলে আর ননদ।
যদি ভিডিও উঠে পড়ে তো কি হবে?
তো এই দিকটায় দেখো এই যে ফুলের বাগান, প্রচুর গাঁদা ফুলের চাষ হয়েছে ওই যে দিকটায়।
তো দেখো বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, আমরা বাড়িতে যাব বেরিয়ে পড়েছি। তো দেখো ননদ আর মামিরা একটু এগিয়ে দিয়ে আসবে বলে বেরিয়ে পড়েছে আমাদের সাথে। তো এখন আমরা হেঁটে হেঁটে গাড়ির দিকে যাচ্ছি।
ও ভাত করে ভাত করে থাক, ও ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। তো অনেকটাই তাই দেরি হয়ে গেছে, প্রায় এখন সাতটা বাজে। তো তোমাদেরকে বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওগুলো দেখবে, পুরো ভিডিওটা। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর আমার পাশে থাকবে। তো টাটা, সবাই ভালো থেকো।